আল্লাহ বান্দাকে ডাক দিয়ে বলেন, ইবনা আদম, হে আদম সন্তান, ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা ফিকা ওয়ালা উবালি। হে আদম সন্তান, তুমি আমাকে যেই আশা নিয়ে ডাকো, যেই আকাঙ্ক্ষা নিয়ে ডাকো, আমি তোমার আশা আকাঙ্ক্ষা মিলাই, আমি তোমার আশা আকাঙ্ক্ষা অনুযায়ী আমি তোমাকে মাফ করে দেই। এই মাফ করতে যাই আমি আল্লাহ কারো পরোয়া করি না। এরপরে আল্লাহ ডাক দিয়ে বলেন, ইবনা আদম, হে আদম সন্তান, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, যদি তোমার গুনাহ আকাশের চূড়ায় পৌঁছে যায়, আকাশে বরাবর গুনাহ হয়, সুম্মাস্তাগফারতানি, অতঃপর আমার কাছে মাপ চাও, গাফারতু লাকা ওয়ালা উবালি, আকাশের চূড়া পরিমাণ গুনাহ মাফ করতে আমি আল্লাহ কারো পরোয়া করি না। আবার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইবনা আদম ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া, হে আদম সন্তান, যদি তোমার গুনাহ জমিনের বালু পরিমাণ হয়ে যা, এরপরে সুম্মা লাকিতানি লা তুশরিকু বিহি শাইআ, তুমি আমার সাথে এমন অবস্থায় সাক্ষাৎ করো, তুমি আমার সাথে কাউকে শিরিক করো নাই, শরীক করো নাই, লাকিতুয়া আমি লাকিতুয়া মাগফিরা, আমি আল্লাহ তোমার কাছে জমিনের বালু পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়ে যাই। জমিনের জমিনের বালু পরিমাণ গুনাহ আল্লাহ বলে আমি মাফ করে দেই, তবে শর্ত হইল কি করা? শিরিক না করা। কি না করা? শিরিক না করা। শিরিক করলে আল্লাহ মাফ করবেন না। শিরিক না করলে আসমান বরাবর গুনাহ, জমিনের বালু পরিমাণ গুনাহ আল্লাহ বলেন আমি সব মাফ করে দেই। শুধু যে মাফ করি তাই না, এই মাফ করতে যাই আমি কারো পরোয়াই করি না। তাহলে শিরিকের ব্যাপারে আট নাম্বার কথা পাইলাম। শিরিকের ব্যাপারে নয় নাম্বার কথা, প্রত্যেক সোমবার বৃহস্পতিবার আল্লাহর কাছে আমাদের আমল পেশ করা হয়। ওই দিন আমরা আমরা ভয়ে থাকবো যে আমার আমলটা কবুল হয় কিনা। ওই দিন আল্লাহ তাআলা দুই প্রকারের মানুষ ছাড়া আল্লাহ সকলকে মাফ করে দেন। এক নাম্বার, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে তাকে আল্লাহ মাফ করে না। দুই নাম্বার, যে ব্যক্তি এবং তার ভাইয়ের মধ্যে বিদ্বেষ থাকে তাদেরকেও আল্লাহ মাফ করেন না। আল্লাহর নবী বলেন, তুরাদুল আমা তুরাদুল আমালু ফি কুল্লি ইয়াউমিল খামিসি ওয়া ইসনাইন, প্রত্যেক সোমবার আর বৃহস্পতিবার আমলগুলি আল্লাহর কাছে পেশ করা হয়। ফায়াগফিরুল্লাহু আযজা ওয়াজাল ফি যালিকাল ইয়াউমি লিকুল্লি ইমরিইম লা ইউশরিকু বিল্লাহি শাইআ, ওই দিন আল্লাহ প্রত্যেক ওই বান্দাকে মাফ করেন যে বান্দা আল্লাহর সাথে কাউকে শিরিক করে না, শরীক করে না।
আরেক বান্দাকে আল্লাহ মাফ করেন না, ইল্লা কানাত বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনা, যার মাঝে এবং তার ভাইয়ের মাঝে বিদ্বেষ, তাদেরকে আল্লাহ মাফ করেন না। ভাই ভাইয়ের সাথে কথা বলে না, হিংসা বিদ্বেষ, আল্লাহর নবী বলেন ওই দিন তাদেরকে মাফ করা হয় না। ফায়ুকাল, তাদেরকে বলা হয় ইরকু হাজাইনে হাত্তা ইয়াসতালিহা, ইরকু হাজাইনে হাত্তা ইয়াসতালিহা, এই দুইজনকে সুযোগ দাও, যদি এরা সংশোধন হয়ে যা, যদি এরা আপোষে মীমাংসা হয়ে যা, আল্লাহ তাদেরকে মাফ করে দেন। সুবহানাল্লাহ।